আমরা যারা বিএনপি করি, আমরা যারা বিএনপির রাজনীতির সাথে সম্পৃক্ত, আমরা এই দেশের খেটে খাওয়া মানুষের অধিকার আদায়ের জন্য, আমরা আপনাদের ভোটের অধিকারের জন্য 17 বছর আন্দোলন করেছি। আপনারা দেখেছেন, যখনই জাতীয় কোনো নির্বাচন মেম্বার উপস্থিত আছেন, যুগ্ম আহ্বায়ক আব্দুল কাদের, কর্ণফুলী উপজেলা বিএনপির বিপ্লবী সদস্য, চিকলদাহা বিএনপির বিপ্লবী সাবেক সভাপতি আবু তৈয়ব কন্ট্রাক্টর, কর্ণফুলী উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য আবুতুল্লাহ ভাই সহ কর্ণফুলী উপজেলার বিভিন্ন ইউনিয়নের সভাপতি, সাধারণ সম্পাদক, আহ্বায়ক এবং সদস্য সচিব এবং কর্ণফুলী উপজেলার অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ এবং জুলধা ইউনিয়নের বিএনপির সর্বস্তরের জনসাধারণ সবাইকে আজকের এই ইফতার মাহফিলে আসার জন্য আমার ব্যক্তিগত পক্ষ থেকে ধন্যবাদ জানাই এবং সালাম জানাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত নেতৃবৃন্দ, উপস্থিত সুধী, ইফতার সমাগত, বক্তব্য রাখার সুযোগ নেই, শুধু একটি কথা বলতে চাই। আমরা দীর্ঘ 17টি বছর পরে আজকে আল্লাহ আমাদেরকে সুযোগ দিয়েছেন, আপনাদের সকলকে নিয়ে আমরা একটা একত্রিত হয়ে আমরা আজকে ইফতার করার জন্য এই জায়গায় উপস্থিত হতে পেরেছি। সেই জন্য আমি প্রথমে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে, আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দিয়েছেন, সেই জন্য আল্লাহর কাছে আমরা শুকরিয়া আদায় করি। একটি কথা বলতে চাই, আমরা যারা বিএনপি করি, আমরা যারা বিএনপির রাজনীতির সাথে সম্পৃক্ত, আমরা এই দেশের খেটে খাওয়া মানুষের অধিকার আদায়ের জন্য, আমরা আপনাদের ভোটের অধিকারের জন্য 17 বছর আন্দোলন করেছি। আপনারা দেখেছেন, যখনই জাতীয় কোনো নির্বাচন হয়েছে, যখনই উপজেলার কোনো নির্বাচন হয়েছে, তখন ভোটের কেন্দ্রের মধ্যে সাধারণ মানুষ যেতে পারে নাই। সেই জন্য আমরা 17 বছর এই ভোটের জন্য আমরা আন্দোলন করেছি। সেই জন্য আমাদের দল বাংলাদেশ জাতীয় দল এবং যে আমাদের সরকার, যে ইউনূস সাহেবের সেই সরকার, সেই সরকারের আমাদের দলের পক্ষ থেকে বারবার বলা হচ্ছে ভোটের জন্য, কারণ ভোটের মধ্য দিয়ে, জনগণের ভোটের মধ্য দিয়ে যেই সরকার আগামী দিনে রাষ্ট্র ক্ষমতায় আসবে, এই সরকারই পারবে বাংলাদেশকে একটি সন্ত্রাস মুক্ত, একটি দুর্নীতি মুক্ত, এই দেশের সাধারণ মানুষের আশা আকাঙ্ক্ষার যে প্রতিফলন সেটা করানোর জন্য। সেই জন্যই আমাদের দল থেকে বারবার ভোটের কথা বলা হচ্ছে। তারই ধারাবাহিকতায় আমাদের আনোয়ারা কর্ণফুলীর আগামী সংসদ নির্বাচনে আমাদের দল থেকে আমাদের আহ্বায়ক এস এম মামুন মিয়ারে আমরা প্রার্থী ঘোষণা করেছি। আমরা আমাদের প্রিয় নেতা এস এম মামুন মিয়াকে বাংলাদেশ জাতীয় সংসদ সদস্য হিসেবে আমরা দেখতে চাই, সেই জন্য আমাদের আপনাদের সহযোগিতা প্রয়োজন। আপনারা যারা বাংলাদেশ জাতীয় দলের সদস্য এবং সমর্থক, আপনাদের সকলে আমাদের প্রিয় নেতা এস এম মামুনের হাতকে শক্তিশালী করার জন্য আমাদের বাংলাদেশ জাতীয় দলের সকল কর্মসূচিতে অংশগ্রহণ করবেন, সেই আশা ব্যক্ত করে এবং আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ, চিকিৎসার জন্য বিদেশে রয়েছেন, আল্লাহ যেন ওনাকে সুস্থ করে আমাদের মাঝে পাঠিয়ে দেন, সেই জন্য আপনাদের সকলের কাছে দোয়া চাই। এবং আমাদের প্রাণ প্রিয় নেতা, আগামীর বাংলাদেশ, যিনি আগামীর বাংলাদেশ গড়ার জন্য অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন, সেই আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান যাতে বাংলাদেশে বীরের বেশে প্রবেশ করতে পারে, আল্লাহ যেন সেই ব্যবস্থা করে দেয়, সেই ফরিয়াদ জানিয়ে আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে বাংলাদেশ জাতীয় দল জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া।